রৌমারী চিলমারী ব্রহ্মপুত্রের কূল, বানের জলে জীবন ডুবে, মেটে না সব ভুল। চরাঞ্চলের মানুষ মোরা, জীবন বড়ই কঠিন, গাড়ির পথে যেতে নারী, কাটে দুঃসহ দিন। বুক চিরে বয়ে চলে ব্রহ্মপুত্রের ধারা, বিনা পথে অসহায় মোরা দিশে হারা। অসুস্থ রোগী কাঁদে হাসপাতালে নিতে, পথের মাঝে জীবন শেষ নদী পার হতে। গাড়ি নেই, পথ নেই, শুধু জল আর কাদা, রোগীর শরীর কাঁপে, বাঁচে না সে দাদা। মাথার ঘামে ভিজে যায় প্রিয়জনের চোখ, পথেই জীবন শেষ হয়, মোছে না সে শোক। গর্ভবতী নারীর মৃত্যু না দেখিয়া আলো, এমন কত দুঃখের কথা করে মন কালো। গর্ভবতী নারীর যন্ত্রণা কে করে অনুভব, নারী সেরা ধন তার হারায় সে সব। জনগণের এই দুর্ভোগ আর কতকাল রবে, দেশের যত চরাঞ্চল একই দশা ভবে। নদী পারের এই ভোগান্তি যেন অভিশাপ, দেশের সকল চরাঞ্চলে একই অনুতাপ। অর্থনীতি থমকে আছে, বাড়ে শুধু দারিদ্র্য, সময় মতো পৌঁছা দায় হয় না কোনো কার্য। একটাই শুধু আশা, ব্রহ্মপুত্র সেতু কমাবে মানুষের কষ্ট, জীবনের হেতু। রৌমারী আর চিলমারী হবে একাকার, যোগাযোগের দুয়ার খুলবে, ঘুচবে অন্ধকার। শিক্ষার্থী যাবে স্কুলে, কৃষকের হাসি মুখে, চিকিৎসা মিলবে সহজে, মানুষ বাঁচবে সুখে। সেতু নয় শুধু ইট পাথর, সে তো জীবন রেখা, দুপারের মাঝে রবে না কোনো দেখা অদেখা। কৃষি পণ্য যাবে হাটে, শিক্ষা হবে সহজ, চিকিৎসা মিলবে দ্রুত, জীবন হবে নির্দোষ। একটি সেতুর স্বপ্ন মোরা বুকে নিয়ে আঁকি, কষ্টের দিনগুলি যেন চিরতরে ঢাকি। ব্রহ্মপুত্রের তীরে জাগে আজ এই দাবি, আর নয় দুর্ভোগ, চাই সেতুর চাবি। রৌমারী চিলমারির ভাই, মানুষ মোরা সব, আর কতকাল সইব এই নদীর কলরব। গণস্বাক্ষর দিলাম, তুললাম জনমত, সরকারের কানে যাক জনতার সংকট। প্রকৃতির এই বিচ্ছিন্নতা আর নাহি মানি, জীবনের নিরাপত্তা এই মোদের বাণী। উঠুক আওয়াজ, শুনুক সবাই, ব্রহ্মপুত্রের পার, রৌমারী চিলমারির বুকে জমেছে হাহাকার। আর কতদিন দেখব মোরা নদী জলের ফাঁদ, বাঁচার অধিকার নিয়ে করব প্রতিবাদ। দ্রুত হোক কাজ শুরু, ঘুচুক বেদনা, ব্রহ্মপুত্রের পারে আসুক স্বর্ণচেতনা।